সমস্ত দর্শক মণ্ডলী, Sotto Darpan HD নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন স্বপন কারিগর। আমার সাংবাদিক পেশার ঢোকা মাত্রই যিনি আমার উপরে হাতটি রেখেছিলেন তিনি আমার স্যার। কেমন আছেন স্যার?
ভালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ডিজিটাল মিডিয়া সামনে তো একটি প্রোগ্রাম আসছে, এই প্রোগ্রামটাকে কিভাবে আপনারা গোছাচ্ছেন, কবে হবে,
ডিজিটাল মিডিয়া ফেডারেশনে আমাদের প্রথম জেলা সম্মেলন করছি। কলকাতার পর প্রথম জেলা সম্মেলন হচ্ছে এই বহরমপুরে, মুর্শিদাবাদে। সেটা 1 জুন হচ্ছে, বহরমপুর কালেক্টরেট ক্লাব হল আছে ওখানে।
কে কে আসছে সেখানে গেস্ট হিসাবে,
ওখানে আসবেন ডিএম, এসপি থেকে আরম্ভ করে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব যারা আছেন তাদের সঙ্গে তাদের আমরা ইনভাইট করব। সঙ্গে থাকবেন কি যারা প্রাক্তন যারা সাংবাদিক, উকিল, অন্য অন্য বিভিন্ন পেশার যারা গুণীজন, তাদের সমস্ত আমরা এখানে ইনভাইট করছি।
সেখানে কি কি বিষয় গুরুত্ব আলোচনা করা হবে?
আমাদের মূল কথা হচ্ছে ডিজিটাল মিডিয়া। তার কারণ ডিজিটাল মিডিয়ার এখন যেটা গুরুত্ব, এখন যেটা মানুষ দেখছে, এবং ডিজিটাল মিডিয়া দিনকে দিন এমন জায়গায় গেছে, বড় বড় দেখবেন গদি মিডিয়ারা সব ডিজিটাল মিডিয়ায় এসে চলে এসেছে। এবং সেই ডিজিটাল মিডিয়াকে, গদি মিডিয়ার ডিজিটাল মিডিয়াকে আমরা যারা অরিজিনাল ডিজিটাল মিডিয়ায় চাকরি করি তারা কিন্তু হারিয়ে দিচ্ছি। অর্থাৎ ভিউ তার কমেন্টে যদি বলেন 100টা কমেন্ট, গদি মিডিয়ায় 100টার মধ্যে 90টাই নেগেটিভ, মানুষ অপছন্দ করছে। আর আমাদের মতো যারা আছি তাদের মধ্যে 100টার মধ্যে 10টা হয়তো নেগেটিভ কমেন্টে, আর 90 জন কিন্তু সেটা গ্রহণ করছে।
স্বপনদা, বলছিলাম যে মুর্শিদাবাদকে কলুষিত করার জন্য বিগত কয়েক মাস থেকে তারা টার্গেট করছে, বিভিন্ন একটা শ্রেণী রয়েছে। আমরা কিন্তু গ্রাউন্ড রিপোর্ট করে এবং আপনাদের সহযোগিতায় মুর্শিদাবাদে অনেকটা হলেও সেই মুখোশ কিন্তু উন্মোচন করা সম্ভবপর হয়েছে। ভবিষ্যতে কি এটা চলতে থাকবে?
হ্যাঁ, এটা আমরা করব, তার কারণ এটার জন্যই তো ডিজিটাল মিডিয়া, আর তার জন্যই আমরা ফেডারেশন চালু করেছি। হ্যাঁ, অনেকে হয়তো বুঝছে, ভাববে যে হঠাৎ কি করে ডিজিটাল মিডিয়া ফেডারেশন এলো। প্রথম সেই বেলডাঙ্গা হরিহরপাড়া থেকে আরম্ভ করে পরে নিমতিতা, তারপরে বহরমপুরের একটা হলো, তারপর শেষে সামশেরগঞ্জ। পরপর যেটা দেখছি গদি মিডিয়া যেটা করতে চাইছে, একটা কোথাও কিছু ঘটছে সেটা বিরাট আকারে, অর্থাৎ 1% যেটা হচ্ছে সেটা দেখাচ্ছে একদম 100% হয়ে গেছে। আর সেটাই আমরা digital media federation fact finding একদম স্পটে গিয়ে সেগুলো আসল চিত্র তুলে ধরছি এবং দেখাচ্ছি যে আসল ঘটনাটা কি, যে কারণে আমাদের গ্রহণযোগ্যতা বেড়েছে। আর বলতে গেলে এখন মুর্শিদাবাদের গদি মিডিয়া চ্যানেলগুলো মানুষ দেখে না, এখন ডিজিটাল মিডিয়া চ্যানেলগুলোই দেখে। এটা আমরা যেটা বুঝতে পারছি বা দেখছি। এবার গদি মিডিয়ার চ্যানেলে অন্য কোনো রাজ্য বা অন্য কোনো জেলার মানুষরা তারা দেখতে পারে যে হ্যাঁ হয়তো মুর্শিদাবাদে এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে, কিন্তু আসল জিনিসটা তা নয়।
তখন আমাদের ভবিষ্যৎ কি?
আমাদের ভবিষ্যৎ ডিজিটাল মিডিয়া ফেডারেশন, আমরা অধিকার ছিনিয়ে নিতে এসেছি। তার কারণ আমাদের অধিকার, আমরা সবাই সাংবাদিক, আমাদের ছোট ছোট ভাই বোনরা যারা কাজ করে, স্পটে গিয়ে কাজ করে এবং সেখান থেকে আসল চিত্র তুলে ধরে। তার কারণ একটা আমি মনে করি, বা আমি যেহেতু ডিজিটাল মিডিয়ার একজন সাংবাদিক হিসাবে মনে করি, একটা কোনো কিছু ঘটেছে সেটা পুরো উল্টোভাবে দেখানো আমারও ক্ষমতা নেই, বা আমার যারা ডিজিটাল মিডিয়ার ভাই বোনরা আছে তারা কোনোদিন করে না। কিন্তু ডিজিটাল গদি মিডিয়া কিন্তু করে, যে একটা জিনিস কোথায় 1% হয়েছে সেটা দেখিয়ে দিল 10%, এটা কিন্তু করে। ওদের খবর বানানো একটা পেশা গদি মিডিয়ার। কিন্তু ডিজিটাল মিডিয়া যেটা, সেটা অরিজিনাল যেটা হয়েছে কে।